সরস্বতী পূজা লাগে শাড়ি অর্ডার করে আছে আমার লগে এমন হবে আমি বুঝতেও পারছি না। তো hello everyone, welcome to my new blog. তো এই ভিডিওটা আসলো সরস্বতী পূজার, যদিও আমি মানে আপলোড করতে ভুলে গেছি গা, তো ভাবছি আমি আপলোড করি আর শাড়ির ব্যাপারটা তোমরা লোক একটু শেয়ার করি। তো পূজা লাগে একটা শাড়ি অর্ডার করছিলাম ফ্লিপকার্ট থেকে, তো যেটা আইবো সরস্বতী পূজার দিনই ডেট আসলো, তো এটা আইসে সরস্বতী পূজার আগের দিন। আর যে শাড়ি অর্ডার করছিলাম এটার কালার আসলো হলুদ, আইসে যে শাড়িটা আমি পরে রয়েছি এটা। আর যে ব্লাউজটা দেখতেছো এটা আমি শাড়ি আইবার আগে দেখবার আগে আমি বানিয়ে নিছি। তো ভাবছি যে যেরকমই শাড়ি আয়ক না গেলে আমি এরকম একটা কালো কালারের ব্লাউজ বানিয়ে নেবো, মানে এতটুকু কনফিডেন্স যে শাড়ি কেমন আইবো, আদৌ কি পূজার সময় আইবো নি তা জানবার আগে আমি শাড়ি বানিয়ে মানে ব্লাউজ বানিয়ে রাখছি। তো যাই হোক, এখানে আমি শাড়ি তো দেখা আমি খুবই নিরাশ। প্রথমে ভাবছি শাড়িটা আমি পরতাম না, রিটার্ন করে দেবো। তারপর আমি পয়রা টইরা যখন দেখছি যে না শাড়িটা অতটাও খারাপ না, আর আমার ফ্লিপকার্ট নিরাশ করবো এটা ভাবতে আমার অবাক লাগে, কারণ ফ্লিপকার্ট আমার সহজে নিরাশ করে না। তো যাই হোক, শাড়িটা প্রথমে ভাবছি পরতাম না, রিটার্ন করে দেবো, কিন্তু পয়রা দেখছি যে না অতটাও খারাপ লাগে না, ভালোই লাগে, তো যার লাগে আমি রিটার্ন করতাম না। তো তোমরা কয়ো তো শাড়িটা কি আমার ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, আর আমি কি রিটার্ন করে মানে রিটার্ন না কইরা ভুল করছি না রিটার্ন কইরা দিলে ভালো আসলো। তো মানে যদিও শাড়িটা খুব সফট আসলো, আমার মা খুব পছন্দ করছে শাড়িটা, তো মা কইছে যে মা নিবো গা শাড়িটা, যদি আমি ভাবতেছি মানে কি দিব না দিতাম না, কারণ শাড়িটা আমার কাছেও ভালো লাগতেছে অক্ষণে। তো প্রথম দেখা তো ভালো লাগতেছিল না, কিন্তু অক্ষণে মোটামুটি মানে আস্তে আস্তে ভালো লাগতেছে। তো মানে তোমরা কইও তার মাসিরা আমার যে গার্ড মাসি আমার শাড়ি ফেরা দিছে, ওই মাসিও কইতাছিল যে শাড়িটা খুব সফট আছে, তুই শাড়িটা রিটার্ন করিস না, শাড়িটা ভালো আছে। তো যাই হোক, এখানে আমি রেডি হইতাছিলাম পূজার মানে পূজার বারোইবার লেগে। তো আমি অঞ্জলি দিয়ে আইতে আইতে আমার সাড়ে বারোটার বারোটা সাড়ে বারোটার মধ্যে বাচ্চা গেছে গা। তো আমার রুম থেকে বারোতে লাগবো একটা দশ টসের মধ্যে। তোমরা কত একটা মেয়ে কি এত তাড়াতাড়ি রেডি হতে পারে? একটা মেয়ের তো রেডি হতে হতে মিনিমাম দুই তিন ঘন্টা লাগে, তার মধ্যেও আমি পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের মধ্যে রেডি হয়ে সারছি, মানে আমার তো একটা অ্যাওয়ার্ড দেওয়া দরকার। তো স্কিনটারও তো আমি আগেই প্রিপেয়ার করে নিয়েছিলাম টোনার ময়শ্চারাইজার দিয়া, আর যে সিরামটা আমি প্যাকেটের থেকে বার করে লাগাইতে আসলাম এটা আসলে শিট মাস্ক আসলো, যেটা আগের দিন রাত্রেবেলা আমি লাগাইছি। তো যেটা সিরাম মানে একটু রয়ে গেছিলো, যেটা আমি সকালবেলা মানে রেডি হইবার সময় লাগাই নিছি। তো এখানে আমি ফাউন্ডেশনও দিয়া দিছি, আর আমি মানে অক্ষণে ব্লাশ লাগাই, আমি আগে কোনোদিন ব্লাশ লাগাইতাম না, এখন আমি ইদানিং ব্লাশ লাগাই যে ভাবি যে গালটার একটু টমেটোর মতো লাল করা দরকার, একদম খালি রাখন যেত না। তো যাই হোক, এখানে আমি একটু চোখের নিচে কাজলও দিয়ে নিছি। আর আমি আগে চোখের নিচে কাজল দিতাম না, আমার ভাব লাগতো যে নিজের একটু চুড়েল চুড়েল লাগতেছে, তখন ভাবি যে না চুড়েল লাগাটাই ঠিক, চুড়েল একটু লাগো কোনো অসুবিধা নেই। আমি আগে সবসময় চোখের উপর আইলাইনার দিতাম, যদি এখনও আমি চোখের উপর আইলাইনার দিই, যেটা আমার খুবই ভালো লাগে। ইদানিং যদি আমি কম দিই তবুও চেষ্টা করি যে একটু হইলেও আমি আইলাইনার দিবার লাগে। তো যাই হোক, এখানে আমি আইশ্যাডো লাগাই নিছি, আর এত তাড়াতাড়ি করে রেডি হইতেছিলাম যে কোন কালারের আইশ্যাডো দিব এটা ভাবতে পারতাছি না। যদি আমার মনে হয় যে আমি ঠিকঠাক আইশ্যাডো দিছি। আর এবার হচ্ছে সবচেয়ে জঘন্য পার্ট, যেটা হচ্ছে মাস্কারা লাগানোর, আর যেটা আমি একদমই পারি না, আমার হাত পুরা কাঁপে, তবু আমি ট্রাই করি যে ঠিকঠাক অল্প একটু লাগলেই সারবো।
আর তারপর মানে সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে লিপস্টিক লাগানো। তো আমি এখানে লিপ লাইনার দিয়ে আমি লিপস্টিকটা সেট করে নিয়েছিলাম। তারপর ভাবছিলাম যে না, এই কালারের লিপস্টিকটা আবার একটু উপর দিয়ে লাগাই দিই, কারণ এই লিপস্টিকটা আমার খুব ইদানিংয়ের মধ্যে খুব ফেভারিট একটা লিপস্টিক। তো এটা দিয়েও আমি লিপস্টিকটা লাগাই নিয়েছি আর আমার খুব ভালো লাগতেছিলো। আর মেকআপের মধ্যে লিপস্টিকটা হচ্ছে এমন একটা জিনিস যেটা না লাগাইলে না হয়। আর লিপস্টিকটা না লাগাইলে মনে হয় যে নিজের মানে মুখটারে মনে হয় যে কিতা জানে যে লেপ্পা রাখছি। লিপস্টিকটা দিলে ঠিকঠাক লাগে। আর আমার মনে হয় যে লিপস্টিকটা দেখলে মানে দিলে মনে হয় যে হ্যাঁ, আমিও সুন্দর। তো এখানে একটা ফোটো দিয়ে দিছি। প্রথমে ভাবছি ফোঁটা দিতাম না, তারপর দেখছি যে না, ফোঁটা দিলে সুন্দর লাগে। আর এখানে চুলটিটা এরকমভাবে সারছি আর সুন্দর দুইটা কানে লাগাই নিছি। আর হাতের মধ্যে এই ব্রেসলেটটা মানে পরে নিছি। আর এই ব্রেসলেটটা কিনবার পর থেকে যে কোনো শাড়ি ড্রেসের লগে আমি ব্রেসলেটটা পরতাছি। তারপর ঘড়িও দিয়ে নিছি। আর এখানে সুন্দর আমার অল টাইম ফেভারিট একটা পারফিউম, এটা লাগাই নিছি। তো আমার কেমন লাগতেছে অবশ্যই কইবা। তো শাড়িটা কি ভালো লাগতেছে না এটাই কইবা। আজকে লাগে বাই বাই।